তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
আঠেরো পেরিয়ে উনিশ, গোটা আঠেরোটা বছর পার হয়ে গেল যেন নিমেষেই। আজ আর বাবার বুকের গন্ধটা পাওয়া হয় না আমার। কেমন লাগে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরতে, ভুলেছি অনেক দিন। দীর্ঘাঙ্গ ছিপছিপে মানুষটার আমার সঙ্গে কাটানো গুটি কয় মুহূর্ত অতল গহ্বরে, অভিমানে, ব্যর্থতায় এতদিন নিজেদের আঁটোসাঁটো করে লুকিয়ে রাখতে পেরেছিল, কিন্তু আজ বুঝি সে দ্বার ভাঙল। সময় বড় নিষ্ঠুর, দেওয়ার প্রারম্ভে কেড়ে নেয় কত কিছু, প্রিয় গন্ধ, কত অভ্যেস, কাছের মানুষ, চেনা অলিগলি, কিছু পিছু টান, শেখা ছন্দ, জানা সুর, কত অনুভূতি পায়ে পিষে চলে যেতে হয় আমাদেরকে প্রতিনিয়ত। তার দাম সময় দেয় না, দেবেও না কোনোদিন। কিন্তু পড়ন্ত বিকেলের শেষ আলোয় কখনো কখনো তারা হাতছানি দিয়ে ডেকে যায়, ক্ষণিকের জন্য সুপ্ত হয়েও প্রকট হয়ে ওঠে। এক জীবনের হিসেব এক জীবনে মিটিয়ে নেওয়া ভালো, নইলে বইব কেমন করে? যারা যায় তাদের ছুটি, আর যাদের থেকে যেতে হয় তাদের সান্ত্বনা কোনো কিছুর পরিমাপে পূরণ হওয়ার নয়। বোধ নিজের বোঝা বাড়িয়েই চলে ক্রমাগত। কে জানি কেন দুদিন ধরে দুঃস্বপ্ন দেখে চমকে চমকে উঠছি। কিছু ব্যর্থ প্রচেষ্টার গ্লানি, এমন সব নির্ভেদ্য নির্নিমেষ রাতের পাঁজরে কারাঘাত করে আমায় তাড়িয়ে নিয়ে গেছে এক প্রহর থেকে অন্য প্রহরে। মনে হয় বড্ড বেশি সময় কাটিয়ে ফেললাম অহেতুক অনিয়মে। কে জানে একটু অন্যরকম হলে হতে পারত, কিন্তু গল্পটা আমার হতো না। তবে সত্যি আঠারোটা বছর বড় বেশি সময়। মা বাবার একসঙ্গে বয়স হলে কেমন দেখতে লাগতো সেটা দেখা হলো না। বেশ, মাকে এখন আমার সঙ্গে বুড়ো হতে হবে। বাপি, তুমি জাস্ট মিস করলে। আমি কিন্তু দিনকে দিন আরো দুর্দান্ত হয়ে উঠছি। তবে চিন্তা নেই, যা কথা ছিল তা রাখবই। তাই সাইকেলটি শিখে ফেললাম। ভোর রাতে তোমার সঙ্গে মরাগাঙের বাঁক পেরিয়ে অন্ধকারে পিয়ালের বনে জোনাকি দেখব বলে ভরা জ্যোৎস্নায় ধান ক্ষেতের আল ধরে ছুটতে চলে যাব আমাদের বাসার দিকে।
গোল্লাছুট আর চুকিতকিত খেলে যখন হাঁফাবো, তুমি তখন মন ভোলানো কোনো মেঠো সুরে আমায় ডাক দেবে ঘরের পানে। ভাদ্র শেষের ভাঙা মেলায় নিয়ে গিয়ে কিনে দেবে রসে চোবানো জিলিপি আর দু তিনটে বাঁশি। রাতে নিহারি বানিয়ে খাওয়াবো, আর তুমি ছক্কা মিয়া টমটম পড়ে শোনাবে। পদ্মা তুমি সাঁতরে পার করলেও ডিঙি আমায় নিতেই হবে বাবা। এ জন্মের সব হিসেব আমি এ জন্মেই মেটাবো, সত্যি বলছি। কল্পনাদের বাজি রাখলাম। আর কি, পরমাত্মার কাছে তোমার চিরশান্তি কামনা করি। ভালো থেকো।
যত দূরে আমি ধাই।